সংস্কারের পদক্ষেপ হিসেবে আলাদা করা হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর নীতি ও প্রশাসন বিভাগ। নেওয়া হচ্ছে অটোমেশন চালু আর কর্মকর্তাদের দক্ষতা বৃদ্ধির উদ্যোগও, যা বাস্তবায়ন হলে বাড়বে কর জাল, বৃদ্ধি পাবে রাজস্ব আয়। তবে তা বাস্তবায়নের চ্যালেঞ্জ রয়েছে। ইমদাদ হকের রিপোর্ট।
শুরু থেকে নানামুখী আর্থিক সংকটে অন্তর্বর্তী সরকার। প্রয়োজন মেটাতে তাই নির্ভরতা রাজস্ব আয়ে, কিন্তু সেখানেও নেই সুখবর। তথ্য বলছে, গেল ৫ মাসে লক্ষ্য থেকে বেশ পিছিয়ে এনবিআর, অথচ আয় বাড়াতে রয়েছে আইএমএফের তাগিদও, যার ফলে প্রায় শতাধিক পণ্য ও সেবায় নতুন করে ভ্যাট বাড়ানোর উদ্যোগ নেয় এনবিআর। কিন্তু বাড়তি কর আরোপের এই সিদ্ধান্ত সফল হবে কতটা, যেখানে দরকার করজাল বাড়ানোর উদ্যোগ।
এটার একটা নেতিবাচক প্রভাব পড়ছে এবং প্রত্যেকে এটার কথা বলছেন। তো এখানে তো একটা সংস্কারের প্রয়োজন আছে। যেমন আমরা বলছি যে আমরা নীতিমালা গ্রহণ করছি, মুদ্রানীতি গ্রহণ করছি, রাজস্ব নীতি গ্রহণ করছি, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে এই যে মুদ্রাস্ফীতির অশ্ব তাকে বাগানো যাচ্ছে না।
হরতাল অবরোধ সহ রাজনৈতিক অনিশ্চয়তায় ধীরগতিতে ব্যবসায়িক কার্যক্রম, রয়েছে কর আদায়ের পদ্ধতিগত ত্রুটি আর হয়রানির অভিযোগও। এমন বাস্তবতায় সংস্কারের উদ্যোগ হিসেবে স্বল্প ও মধ্যমেয়াদী কৌশলপত্র দেখতে চায় আইএমএফ। তাগিদ রয়েছে অটোমেশনের পদ্ধতি চালুরও। তাই পুরো রাজস্ব ব্যবস্থা ঢেলে সাজানোর জন্য কাজ করছে ৫ সদস্যের পরামর্শক কমিটি।
নীতিমালা প্রণয়ন এবং নীতিমালা বাস্তবায়ন এই দুটো এক জায়গায়, এটাকে পৃথক করার কথা সংস্কারের একটা বড় হয়তো কাজ হবে বলে আমার মনে হয়। যত আমরা এখানে প্রযুক্তিকে নিয়ে আসতে পারবো, যত আমরা হিউম্যান ইন্টারফেস লেস ট্যাক্সেশন সিস্টেমে যেতে পারবো, ততই আমাদের এটা আমরা আমাদের কর ভিত্তিও আমরা বাড়াতে পারবো, করের আদায়ও বাড়াতে পারবো।
আমরা প্রথমে রাজস্ব বোর্ডের সংস্কার, পদ্ধতির সংস্কার, এগুলো, তারপরে আস্তে আস্তে অন্যান্য বিষয়গুলোতে যাব। নিজেই আহরণ করবেন, নিজেই আবার সেইটার বিচার আচার করবেন, নিজেই সেইটার ব্যবস্থা নেবেন, নিজেই নীতি তৈরি করবেন। এটা এক হাতে থাকাটা, এটা শুধু এই এনবিআর বলে না, সব জায়গাতেই। তো সুতরাং সেই জন্যেই নীতিটা আলাদা থাকা উচিত।
গত অর্থবছরে লক্ষ্য ছিল ৪,১০,০০০ কোটি টাকার রাজস্ব আয়, যেখানে ঘাটতি ছিল ২৭,০০০ কোটি টাকা, যা বাড়তে পারে চলতি অর্থবছরে। Imdad Haque, channel 24, Dhaka.